সরস্বতী ঠাকুরের ভোগ রান্না হচ্ছে খিচুড়ি। খিচুড়ি তো কী কী দিয়েছিস?
এই চাল ডাল, চালটার ডালটা ভেজে নিলাম, নিয়ে তারপরে বসালাম, তার মধ্যে আদা জিরে দিয়েছি, আর কড়াইশুঁটি দিয়েছি, লঙ্কা দিয়েছি, ঘি দিয়েছি, মিষ্টি দিয়েছি, হলুদ দিয়েছি, টমেটো দিয়েছি।
টমেটো দিয়েছি, এদিকে বাঁধাকপি কাটা হচ্ছে, বাঁধাকপিও হবে। ও কি কাটা স্টাইল দেখ। এদিকে ভাজা হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, পায়েসও তৈরি হয়ে গেছে, আর বাসন্তী পোলাও, কুলের চাটনি হয়ে গেছে, বাসন্তী পোলাও হয়ে গেছে। এদিকে নারকেলটা গুড় বাদাম আর সব দিয়ে মেখে রেখেছি, খালি বসাবো উনানে, হয়ে যাবে নারকেল নাড়ু। আর আদার সব কিছু দেখা। খিচুড়ি নেমে গেল, আর এটা গুড় নাড়ুটা বসিয়ে দিলাম, নারকেলটা বসিয়ে দিলাম, এটা হবে। এবার খিচুড়িটা একটু পাতলা নামালো কেন, এটা তো বসে যাবে। এবার আমি একটু নেড়ে দেখাই, আমি রান্না করছি কিন্তু ভাই।